এখন আমরা আলোচনা করব verb এর নেগেটিভ ফর্মের ব্যবহার। অনেক সময় not plus to be, অর্থাৎ টু বি ভার্বের আগে নট এভাবে দেওয়া থাকে, আবার অনেক সময় নট যোগ হ্যাভ অথবা নট যোগ মূল ভার্ব এভাবে অনেক সময় দেওয়া থাকে। তো বাক্যের টেন্স, অর্থাৎ যে বাক্যটা রাইট ফর্ম করতে হবে ওই বাক্যটার টেন্স এবং উক্ত বাক্যের সাবজেক্টের নাম্বার ও পার্সন অনুসারে সাহায্যকারী ভার্ব এবং তার সাথে একটা কি ব্যবহার করতে হবে, নট ব্যবহার করতে হয়। অর্থাৎ যে বাক্যটাকে নেগেটিভ সেন্সে রাইট ফর্ম করতে হবে সেই বাক্যের টেন্স এবং ওই বাক্যের সাবজেক্টের নাম্বার এবং পার্সন অনুসারে কি হবে, সাবজেক্টের পরে একটা সাহায্যকারী ভার্ব বসবে এবং এই যে তারপর একটা নট বসাতে হবে এবং ভার্বের বেস ফর্মটা ব্যবহার করতে হবে। যেমন দেখো এইখানে Shammi dash study in the negative, হ্যাঁ, অ্যাটেন্টিভলি। এইখানে কি করতে হবে, গ্যাপে স্টাডি ভার্বটাকে নেগেটিভ সেন্সে ব্যবহার করতে হবে। তাহলে আমরা কিভাবে ব্যবহার করবো, এর রাইট ফর্মটা কি হবে, দেখো এর রাইট ফর্ম হবে does not study. Shammi third person singular number, বাক্যটা যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট সো সাহায্যকারী ভার্ব নিলাম ডাজ, বাক্যটাকে নেগেটিভ করার জন্য এরপরে একটা নট, আর এরপরে আমরা জানি যে প্রেজেন্ট ইনডিফিনিটের নেগেটিভ বাক্যে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বসে, সো এখানে হবে does not study. একইভাবে দেখো ইট ব্র্যাকেটে আছে not to B, মানে টু বি ভার্বকে নেগেটিভ আকারে ব্যবহার করতে হবে, নেগেটিভ সেন্সে ব্যবহার করতে হবে। ইন্টারেস্টিং অ্যাট অল, তাহলে এখানে ভার্বের সঠিক রূপটা কি হবে, is not. Two বির পরিবর্তে আমরা এখানে নেব ইজ, আর যেহেতু নট কথাটা উল্লেখ আছে মানে নেগেটিভ সেন্সে ব্যবহার করতে হবে, সো আমরা এখানে ব্যবহার করব নট.